হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের গাজীপুর কাপাসিয়ার সৌন্দর্য ভোলার মতো নয়, অতুলনীয় সৌন্দর্য। তো না দেখলে আসলে বুঝতে পারবেন না যে আমাদের গাজীপুর কাপাসিয়ার মধ্যে এত সৌন্দর্য লুকিয়ে আছে গ্রামের পরিবেশ। তো আমরা আছি এখন সেই আমাদের কাপাসিয়া ব্রিজের মাঝখানে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ব্রিজটি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর একটি ব্রিজ। আমাদের গাজীপুরের মধ্যে এবং কাপাসিয়ার মধ্যে এত সৌন্দর্য লুকিয়ে আছে, আপনারা না দেখলে এবং না আসলে বুঝতেই পারবেন না। তো এখন আছি আমরা সেই কাপাসিয়া ব্রিজের মাঝে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই নদী। তো ব্রিজের মাঝখান দিয়ে চলে গেছে একটি নদী, এই নদীটির নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো এক এই এক পাশ চলে গেছে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, আরেকটি পাশ চলে গেছে আমাদের বর্মি বাজারে, সবচেয়ে বিখ্যাত একটি বর্মি বাজার, সেই বাজারে দিয়ে চলে গেছে এই ব্রিজ নদীটি। তো এই নদীটি দিয়ে অনেক যানবাহন চলাচল করে এবং গ্রামীণ পরিবেশের অনেক কিছুই আমাদের এই নদী দিয়ে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাপাসিয়া ব্রিজ।